সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে টেবিলের ড্রয়ার থেকে টাকা ব্যাগে তুলে নিচ্ছে একজন, পাশেই বসা শিবু বণিক। এরপর চিত্র ধারণ করা সেই সিসিটিভি ক্যামেরাকে ভাঙতে দেখা যায়। অন্য এক সিসিটিভি ফুটেজে দেখা যায় দোকানের এক কর্মচারীকে অস্ত্রের মুখে রশি দিয়ে বাঁধা হচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে দুর্বৃত্তদের সবার মুখ ঢাকা। এই ঘটনা তিন ডিসেম্বর রাত সোয়া দশটার দিকে Patuakhali র বাউফলের কালাইয়া বন্দরের মার্চেন্টপট্টি এলাকার। এই সময় ব্যবসায়ী শিবু বণিককে নিজ দোকান থেকে অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। দোকানের দুই কর্মচারীকে বেঁধে দোকানের পাঁচ লক্ষাধিক টাকা লুট করে এবং এই ব্যবসায়ীকে ট্রলারে করে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। প্রায় দুই দিন অতিবাহিত হয়ে গেলেও এখনও উদ্ধার করা যায়নি শিবু বণিককে। তাকে অক্ষত উদ্ধারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী ও ব্যবসায়ীরা। এর আগে চার ডিসেম্বর শিবু বণিককে অপহরণের প্রতিবাদে ও তাকে দ্রুত উদ্ধারের দাবিতে বাউফলের কালাইয়া বন্দরের পাঁচ শতাধিক ব্যবসায়ী সকাল থেকে দোকান বন্ধ রেখে ধর্মঘট পালন করছেন। কালাইয়া বন্দরে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয় ব্যবসায়ীরা।